ফোর্বসের মতে বছরের সর্বোচ্চ আয় করা ক্রীড়াবিদের তালিকার শীর্ষে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। এদিকে সেরা পাঁচে নাম না থাকলেও সেরা 10-এ আছেন কিলিয়ান এমবাপ্পে ও নেইমার জুনিয়র। এছাড়া সেরা পাঁচে ফুটবলারদের বাইরে আছেন দুজন বাস্কেটবল খেলোয়াড় ও একজন গলফার। বিস্তারিত হাসান মেহেদীর রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের ফোর্বস পত্রিকা প্রতি বছরই আয়ের হিসাবে সেরা অ্যাথলিটদের তালিকা প্রকাশ করে। এবছরও হয়নি তার ব্যতিক্রম। 2024 সালে আয়ের হিসাবে তালিকার শীর্ষে রয়েছেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। CR7-এর ইনকাম $260 মিলিয়ন। ফোর্বসের মতে আল নাসের থেকে রোনালদোর এই বছরের আয় $200 মিলিয়ন। স্পন্সর, বিজ্ঞাপন ও অন্যান্য খাত থেকে এই স্ট্রাইকারের আয় $60 মিলিয়ন। তালিকার দুইয়ে আছেন স্পেনের গলফার জন রাম। গেল 12 মাসে তার আয় $218 মিলিয়ন। মাঠ থেকে তার ইনকাম $198 মিলিয়ন। বাকি $20 মিলিয়ন এই গলফার আয় করেছে অন্যান্য খাত থেকে। $135 মিলিয়ন আয় নিয়ে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি আছেন তালিকার তিনে। মাঠের চেয়ে মাঠের বাইরের ইনকামটাই বেশি লিওর। ইন্টার মায়ামিতে খেলে এই বছরে আয় করেছেন $65 মিলিয়ন। বাকি $70 মিলিয়ন এসেছে স্পন্সর ও বিজ্ঞাপন থেকে। তালিকার চারে থাকা বাস্কেটবল তারকা লেব্রন জেমসের এই বছর আয় $128.2 মিলিয়ন। পাঁচে অবস্থান করছে গ্রিসের বাস্কেটবল খেলোয়াড় ইয়ানিস আন্তেতোকুম্পো। 29 বছর বয়সী এই অ্যাথলিটের আয় $111 মিলিয়ন। $110 মিলিয়ন আয় নিয়ে তালিকার 6 নম্বর স্থানটা কিলিয়ান এমবাপ্পের। সেরা দশে থাকা ক্রীড়াবিদদের মধ্যে ফ্রেঞ্চ তারকার বয়স সবচেয়ে কম। 108 মিলিয়ন আয় নিয়ে তারপরে অবস্থান করছে নেইমার। ইনজুরির কারণে গেল অক্টোবর থেকে মাঠের বাইরে থাকলেও তালিকার সাথে জায়গা করে নিয়েছে Brazil star. Hasan Mehedi, GTV news.